হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cooking by Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন কাবাব। মাত্র এক টুকরো চিকেন দিয়ে চিকেন কাবাবটা আজকে আপনাদেরকে করে দেখাবো। চিকেন কাবাব করার জন্য প্রথমে একটি প্যানে কিছুটা পানি দিয়েছি, দিয়ে দেব হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন পানিটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখন দিয়ে দেব হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ আদা রসুন বাটা। এখন এর মধ্যে অ্যাড করে দেব আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব এক টুকরো চিকেন। এখন চিকেন আর আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। যখন এরকম একটু পানি পানি থাকবে এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। আর এ পর্যায়ে আলু আর চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আলু আর চিকেনটা ভালোভাবে ম্যাশ করে নেব। তার জন্য চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। আলু আর চিকেনটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দেবো দুই তিনটা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি গরম মশলা গুঁড়াটা না থাকে তাহলে চিকেন আর আলুটা সিদ্ধ করার সময় গোটা গরম মশলাটা অ্যাড করতে পারেন। এখন দিয়ে দেব তিন চামচ বেসন। এখানে বেসনটাকে আমি একটু শুকনো খোলায় টেলে নিয়েছি। শুকনো খোলায় যদি বেসনটা টেলে নেন তাহলে দেখবেন বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে আর বেসনের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন কাবাবের শেপটা দিয়ে দেব। সবগুলো চিকেন কাবাব আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখানে আমার এক টুকরো চিকেন দিয়ে চোদ্দোটা কাবাব হয়েছে। এখন নিয়ে নেব একটা ডিম। ডিমটাকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব কাবাব। কাবাবগুলো দিয়ে ডিমের মধ্যে কাবাবগুলো কুট করে নেব। এভাবে কুট করে নেওয়া হয়ে গেলে সরাসরি দিয়ে দিব চুলার মধ্যে। আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এ পর্যায়ে কাবাবগুলো দিয়ে দিতে হবে। কাবাবগুলো একে একে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কাবাবগুলোকে ভেজে নিতে হবে। যখন এক পাশে ব্রাউন কালার চলে আসবে তখন উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চিকেন কাবাবের মধ্যে যখন এরকম একটা সুন্দর ব্রাউন কালার চলে আসবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ কাবাবগুলো কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর বাকি সব কাবাবগুলো আমি একইভাবে ভেজে নেব। চিকেন কাবাবগুলো ডিমের মধ্যে কুট করার পরও কিন্তু ডিমটা অনেকটা রয়ে গেছে। সবগুলো চিকেন কাবাব একইভাবে ভেজে নিয়েছি। আর চিকেন কাবাবগুলো কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা খুব সহজে এক টুকরো মাংস দিয়ে চিকেন কাবাবটা বানিয়ে নিতে পারেন। এভাবে চিকেন কাবাবটা বানিয়ে পোলাও বা বিরিয়ানির সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। চিকেন কাবাবের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।